ভালো হবে ইনশাল্লাহ। যাই আমি নেক্সট হচ্ছে আমাদের যেটা আমেরিকান কারি অ্যাওয়ার্ড, এটা নিয়ে কথা হলো। আপনারা জানেন যে মানুষ দুইটার জন্য বাঁচে, একটা হচ্ছে খাওয়া আর একটা হচ্ছে তার ঘর। তো ঘরে তো আপনি বিনোদন পাচ্ছেন, আর যেটা খেতে হবে, আমরা চাই বিশ্বের যেখানে আমেরিকান কারি অ্যাওয়ার্ড হবে, বিশ্বের রাজধানী আমেরিকাতে নিউ ইয়র্কে হবে। তো ওখানে আমরা দুইটা গ্রুপ অফ কোম্পানিজ একত্রিত হয়েছে, সেটা হচ্ছে খলিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। ভাই অনেকগুলো ক্যামেরা একটু সামনেতে না হাঁটি আমরা, ওনারা বিরক্ত হলে আমাদের প্রোগ্রাম ভালো হবে না। তো আমেরিকান কারি অ্যাওয়ার্ড অলমোস্ট সারা বিশ্বে থেকে আমরা 300 জনের এ পর্যন্ত ইয়ে পেয়েছি। ওখান থেকে আমরা বাছাই করে 15 জনকে আমরা অ্যাওয়ার্ড দিব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনারা, এটাও তো একটা বাঙালির গর্ব, আপনাদের অবশ্যই গর্ব যে বিশ্ব থেকে আমরা বাঙালি একটা প্রতিষ্ঠান, বাঙালি দুইটা প্রতিষ্ঠান যে এই কারি অ্যাওয়ার্ডটাকে আমরা সম্মাননা করতে পারছি, কারি অ্যাওয়ার্ডটা করতে পারতেছি। বিশ্বে কিন্তু এখন পর্যন্ত কোনো বাংলাদেশি এত বড় অ্যাওয়ার্ড করেনি। তো আপনাদের কাছে আমার শুক্রিয়া, আল্লাহর তাআলার কাছে শুক্রিয়া যে আমরা যে কয়টা অনুষ্ঠান করেছি, নিউ ইয়র্কে আমরা একটা স্টার আইকনিক অ্যাওয়ার্ড করেছিলাম, পিয়াল ভাই ওটা নিয়ে ছিল। আমার দেখা মতে বা আপনাদের দেখা মতে এ যাবৎকালে নিউ ইয়র্কের সর্বশ্রেষ্ঠ অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়েছিল। নীরব ভাই ওটা সাক্ষী, পিয়াল ভাই ওটা সাক্ষী, যেখানে আছেন। তো আশা করি এবার কারি অ্যাওয়ার্ডটাও আমাদের সফল হবে। থার্ড আসছি হচ্ছে আমাদের মিডিয়া নিয়ে, যেটা আমরা আশা মাল্টিমিডিয়া, আশা মাল্টিমিডিয়ার প্রথম প্রযোজনা হচ্ছে ফাদের প্রেমে, একটা টেলিফিল্ম যেটা তানভীর তারেক ভাই পরিচালনা করেছেন। উনি মনে হয় 14 বছর আগে এই ভ্যালেন্টাইন ডেতে একটা পরিচালনা করেছিলেন, আর 14 বছর পরে আর একটা পরিচালনা করছেন। এটারও আজকে আমাদের প্রিমিয়াম দেখাবো, বলছি দেখাবো, আসলে কারেন্ট থাকবে কিনা সেটা নিয়ে I got doubt. তো এইটা ফাদের প্রেমের নাম নিয়ে অনেক কথা হয়েছে, যখন ফেসবুকে পোস্ট করে অনেকেই বলছে ভাই বানান মনে হয় ভুল করছেন, হবে প্রেমের ফাঁদে। তা আমরা আবার তাদেরকে জানাইছি না, এটা আসলে ফাদের প্রেমেই, কারণ এটা নাম ফাদের প্রেমে। টনি ভাই আপনার ক্যাপের জন্য মনে হয় ক্যামেরা ঠিক মতো দেখা যাচ্ছে না। তো আপনাদের আর একটা কোশ্চেন হতে পারে যে আমরা কেন বাংলাদেশের রাজধানী ঢাকাতে কেন প্রিমিয়ার করছি? এটাও একটাই কথা যে আমরা বাংলাদেশি হিসাবে, আমার প্রতিষ্ঠান বাঙালি মালিকানাধীন, সেই জন্য আমরা চেয়েছি যে যে কোনো শুভ কাজ, প্রথম কাজ কিন্তু এটা আশা মাল্টিমিডিয়া ATV-র প্রথম প্রযোজনা, এবং আমার পাশে প্রডিউসার বসে আছেন, সবাই প্রডিউসারকে ভালোবাসেন, কিন্তু নায়ক নায়িকারে কিন্তু অতটা পছন্দ করে না, কারণ বলে প্রডিউসার টাকা না দিলে তো আমরা নায়ক হইতে পারবো না। এই প্রডিউসার আপা আমার পাশে বসে আছেন, ওনার জন্য একটা হাততালি দিলে আমি খুশি হব।
তো আজকে ফাদের প্রেমে প্রিমিয়ার হবে থার্ড, এবং আমরা চেয়েছি যে আশা মাল্টিমিডিয়া এখান থেকে নামটা আমরা ডিক্লেয়ার করেছি, আশা মাল্টিমিডিয়া এখান থেকে আজকে থেকে যাত্রা শুরু করবে ইনশাল্লাহ। এবং আমরা আর একটা ঘোষণা দিচ্ছি যে আমরা শুধু টেলিফিল্ম, নাটক বা মুভি না, আমরা যতগুলো ভালো ভালো রিয়েলিটি শো যেখান থেকে নায়ক নায়িকা গায়ক গায়িকা আসে, যে লাখ চ্যানেল I superstar আমার সামনে বসে আছেন, প্রভাব আছেন, এরপর সব আপারাই কিন্তু নিচ থেকে এসছেন এবং এখন অনেক সুন্দর সুন্দর কাজ করতেছেন। তো রিজিয়া পাবে শামীম ভাইয়ের হাত ধরে, সব বড় বড় গুণী শিল্পীদের হাত ধরে যারা ভালো ভালো শিল্পী তৈরি হবেন, এটার কাজ করবে ATV USA আশা মাল্টিমিডিয়া। এখন আমরা আসছি চতুর্থ, যেটা হচ্ছে পিয়াল অলরেডি বলছে যে star celebration night and iconic award, এটা হচ্ছে 23 তারিখে রাওয়া ক্লাবে হবে। পিয়াল ভাই আপনাদের টিকিট অ্যারেঞ্জ করে দিবে, টাকাও পিয়াল ভাই দিবে, আপনারা কেউ টাকা দিয়ে টিকিট কিনবেন না। এটার সাথেও আমরা আসি। আমাদের একটা স্লোগান হচ্ছে যে কোনো ভালো কাজের পাশে আশা গ্রুপ থাকবে। আমাদের 11টা প্রতিষ্ঠান আশা গ্রুপ অফ কোম্পানিজের। আমি যদি আপনারা একটু 30 সেকেন্ড দেন আমি নামগুলো বলি। প্রথমটা হচ্ছে আমাদের mother company Asha home care. ওখানে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমাদের প্রায় 3500 মেম্বার আছে যাদেরকে আমাদের পেমেন্ট করতে হয়। এটা বাঙালি হিসেবে আমাদের অনেক গর্ব যে আমাদের 6টা অফিস আছে নিউ ইয়র্কে, সব বাংলাদেশিরা কাজ করেন, 100% বাংলাদেশি কাজ করেন। যে জন্য আমাকে অনেক পেইন নিতে হয়েছে, অনেক কথাও শুনতে হয়েছে বিদেশিদের কাছে যে তোমরা কাজ করো আমেরিকাতে, আমেরিকানদের সাথেই কাজ। আমার 90% ক্লায়েন্ট আমেরিকান, কিন্তু সব বাংলাদেশি। আমরা কিন্তু নিজেও বাংলা ইংলিশ ঠিক মতো বলতে পারি না ওদের কাছে। তারপরেও আমি বলছি না, একটা এমপ্লয়ি যদি আমি বিদেশি রাখি, রাশিয়ান বা স্প্যানিশ বা আমেরিকান, তাহলে কিন্তু আমার বাংলাদেশে একটা ভাইকে ডিপ্রাইভ করা হয়। আমি সেটা করিনি আপনাদের। কিন্তু এটাও দুঃখের কথা যে যত আমি কষ্ট বা আমার যত সমস্যা হয়েছে কোম্পানিতে, এই বাঙালি ভাইরাই দিছে। তারপর আমি বাংলাদেশিদের পাশে আছি। সেকেন্ড, আমাদের একটা সোশ্যাল অ্যাডাল্ট ডে কেয়ার আছে। আপনারা বাচ্চাদের ডে কেয়ারের নাম শুনেছেন, এটা একটা বয়স্কদের ডে কেয়ার, যেটা আমাদের প্রায় 550 মতো বয়স্ক বাবা মাকে আমরা সেন্টারে নিয়ে আসি, সারা দিন রাখি, কারণ তাদের ছেলে মেয়ে বাসায় রেখে যায় একা। আমরা বাসা থেকে নিয়ে আসি আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে, আবার আমরা তাদেরকে বাসায় পৌঁছে দিয়ে আসি। সারাদিন এন্টারটেইন করে আমার অফিসের লোকজন। এখানে আমার ফ্রেন্ড আছে ফরমান, একটু দাঁড়াও, ও ডে কেয়ারও অনেক পরিশ্রম করে। এবং আমাদের সেন্টারে হুজুর রাখা আছে যাদেরকে কোরআন তেলাওয়াত শেখানো হয়, ব্যায়াম করানো হয়, ইয়োগা করানো হয়, গান শেখানো হয়, নামাজ শেখানো হয় এবং খাবারের ভালো ব্যবস্থা করতে হয়, গেম খেলানো হয়। আমি নর্থ আমেরিকা এবং কানাডার ব্রিটিশ পেট্রোলিয়ামের ডিলার, আমাদের কোম্পানি নাম ড্রিম ফ্রেম, আমি ওইটার চেয়ারম্যান। এবং আমাদের মেডিকেল ইকুইপমেন্ট কোম্পানি আছে, আর তো আশা মাল্টিমিডিয়া, যেটা ATV US, এবং একটা পত্রিকা আছে সাদা কালো, সেটা আমেরিকা থেকে বের হয়, প্রিন্ট এবং অনলাইন দুইটাতেই। আরও কয়েকটা কোম্পানির নাম আছে, আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি। তো এটাই অ্যাকচুয়ালি আমাদের, আমি খুব মজা করে কথাগুলো বললাম, কারণ সবাই কষ্ট নিয়ে অনেক মানে এই যে আমার 2 পেজ তানভীর ভাই লিখে দিছে, আমি একটাও এটা ফলো করি নাই। তো আমি যে কোনো টিভিতে যখন ইন্টারভিউ দিতে যাই, ওরা আমাকে স্ক্রিপ্ট ধরা দেয়, ভাই লাইভ প্রোগ্রাম এগুলো কিন্তু দেখে দেখে বলবেন। আমি যাওয়ার পরে এটা খুলে উল্টা করে রাখি, আমি আমার মতো করে কথা বলি, যেটা আমার মন থেকে আসে সেটাই আমি বলি। হয়তো আপনাদের ভালো 90% ভালো লাগে, 10% খারাপ লাগে। তো আমি আর কথা দীর্ঘায়িত করবো না, জানি ভাইদের মনে হয় সেকেন্ড আরও একটা প্রোগ্রাম আছে। আমি সবশেষে সবাইকেই ধন্যবাদ দেই, কারণ সবাই আছেন বলেই আমরা আজকে এখানে আছি। আমার ডান পাশে সবার নাম বলার চেয়ে আমি সবাইকে স্যালুট জানাই। বাম পাশে কানিজ আলমাস খান, আমরা সবসময় চিন্তা করতাম ওখানে গেলে আমার মনে হয় মেকআপ করে দিবে, ছোটোবেলা থেকে আমরা দেখে আসতাম। তো আপা আমার পাশে বলছে, আমি গর্বিত। আর আমার সামনে আজকে একটু কথা, এই পুরা জিনিসটা আপনাদের প্রশ্ন করার আগে আপা একটু বলবেন। অনিমা রায়, উনি একজন টিচার।